হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আজকে চলে এসেছি আর একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। এটা স্ন্যাক্স হিসাবেও খাওয়া যায়, আবার ভাতের সঙ্গেও খাওয়া যায়।
আশা করছি রেসিপিটি সবার ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি কাতলা মাছ। আমি পেটির পিসটাই নিয়েছি। পেটির পিসটা কেন নিচ্ছি সেটা আমি পরে বলবো। তো প্রথমে এটাকে নুন হলুদ দিয়ে একটু ম্যারিনেট করে রাখলাম। এবার কড়াইতে তেল দিয়ে গরম করে মাছগুলো আমি একটু ভেজে নেব। এক এক করে সব মাছগুলো আমি উল্টে পাল্টে একটু ভেজে নেব। খুব একটা বেশি না ভাজলেও হবে, অল্প করেই ভেজে নিলেই হবে। এবার প্রত্যেকটা মাছ আমি উল্টে পাল্টে ভেজে নেব। একটু উল্টাতে অসুবিধা হচ্ছে কারণ কড়াইটা তখনও গরম হয়নি, আমি মাছটা দিয়ে দিয়েছিলাম। যাই হোক, মাছটা ভাজা হয়ে এসছে। এবার আমি বলছি কেন পেটির পিসগুলো নিয়েছিলাম, কারণ এই মাছগুলো থেকে আমাকে কাটা ছাড়িয়ে নিতে হবে। তো পেটির পিস নিলে কাটা ছাড়াতে সুবিধা হয়, তার জন্য পেটির কাটাগুলো যেহেতু বড় বড় থাকে, তো প্রত্যেকটা মাছ থেকে আমি কাটাগুলোকে আলাদা করে নেব। হয়ে এসছে প্রায় ছাড়ানো। একটি মাছের মাছগুলো থেকে সম্পূর্ণ কাটা বার করে নেওয়া হয়েছে। এবার আমি নিয়ে নেব
1 কাপ বেসন,
লঙ্কার গুঁড়ো আর একটু নুন আর একটু চিনি দিয়ে এটাকে একটা পেস্ট তৈরি করব, একটা মিশ্রণ তৈরি করব। অল্প অল্প জল দিয়ে একটু ঘন মিশ্রণ হবে, খুব একটা বেশি পাতলা হবে না। দেখুন আমি কতটা ঘন একটা বেসনের পেস্ট তৈরি করেছি। এবার এর সঙ্গে দিয়ে দিলাম একটু তেল। তেল দিয়ে এটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, একটা ঘনই হবে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। সেই মাছ ভাজার তেলটাই আমি দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো একটা পেঁয়াজ। বড় সাইজের পেঁয়াজই আমি নিয়েছি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা দিয়ে একটু মিনিট পাঁচেকের মতো নাড়িয়ে চাড়িয়ে একটু রান্না করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। তারপরে দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলো, যেগুলোকে আমি কাটা ছাড়িয়ে রেখেছিলাম সেটা।
দিয়ে একটু পেঁয়াজ টমেটোর সঙ্গে মিশিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। খুব বেশি একটা রান্না করার দরকার নেই, মিনিট 5-7 মতন এগুলো সব দিয়ে একটু নাড়িয়ে ভেজে নিয়ে এবার লাস্টে দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দিয়ে একটু নাড়িয়ে ব্যাস আমার হয়ে গেছে রান্নাটা। এবার এটাকে আমি একটা অন্য পাত্রে নিয়ে নেব।
আমি কিন্তু এখানে রান্নাতে নুন ব্যবহার করিনি, কারণ যেহেতু মাছ ভাজাতেও নুন ছিল আর বেসন গোলাটা যে গুললাম তার মধ্যেও নুন রয়েছে, তার জন্য আমি আলাদা করে এখানে নুন দিইনি। এবার নিয়ে নিচ্ছি লাউ পাতা ভাপানো। এই লাউ পাতাটাকে একটু গরম জলের খানিকক্ষণ রেখে দিলেই এটা খুব নরম আর সফট হয়ে যাবে। একদম কচি পাতাগুলো আমি নিয়েছি এখানে। এবার এর মধ্যে এই মাছের পুরগুলো ভরে দিচ্ছি, ভরে এটাকে মুড়ে দিচ্ছি ঠিক এইভাবে যেভাবে দেখছেন ভিডিওতে। এবার প্রত্যেকটা লাউ পাতার মধ্যে আমি মাছের পুরটা ভরে নেব। হয়ে গেছে রেডি। এবার আমি ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তারপরে এবার বেসনের যে গোলাটা গুলেছিলাম তার মধ্যে আমি এই লাউ পাতায় মোড়া মাছটা
তারপরে তেলে ভেজে নেব। এটা একদম অল্প আঁচে ভাজতে হবে, নাহলে পুড়ে যেতে পারে। আমি এপিট ওপিট করে ভেজে নিয়েছি। আমি এইভাবে সবকটা লাউ পাতায় মোড়া মাছটা এইভাবে ভেজে নেব। খুব সুন্দর হয়েছে এটি দেখতে। রেসিপিটা কেমন লাগলো জানাবেন, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। খুবই সুস্বাদু একটা খাবার। ভেতরটাও দেখুন কত সুন্দর হয়েছে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।